নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, যেন মনে হচ্ছে ভেপে যাচ্ছি গরমে। আর আমার ছেলের দৌড়াত তো আর শেষ হয় না। এসে গেছেন পণ্ডিত। সকালবেলাতে ঘুম থেকে উঠে দাঁত মেজে খেয়ে যা খেয়েছিল সব বমি করে বার করে দিল। সবাইকে টাটা করে দাও, করো। ওর কাজ সব সময় চলে। প্রচণ্ড গরম আজকে, প্রচণ্ড। আজকে আবার সকাল সকাল চলে এলাম আপনাদের সাথে একটু গল্প করতে। আজকে যেন মনে হচ্ছে সকাল থেকেই লু বইছে, এত প্রচণ্ড গরম, গা পুরো জ্বালা করছে, পাখা ছাড়া এক সেকেন্ড থাকা যাচ্ছে না। পণ্ডিত কোলে উঠে পড়েছে, এবার যাচ্ছি উপরের দিকে। আপনাদের বলেছিলাম না যে উপরে কাজ হচ্ছে, চলুন দেখাবো। চারিদিকে একদম নোংরা নোংরা হয়ে আছে। চলছে। হ্যাঁ, এই ঘরটা অলরেডি হয়ে গেছে রং। আমার ছেলের এখন খুব আনন্দ, গড়ের মাঠ, চারিদিকে ফাঁকা। হ্যাঁ, মাথা ঘুরবে বাবু। এই ঘরটা রং হয়ে গেছে, মেঝে। এটা পুরানো ঘর, একশো বছরের পুরানো। আহ, এখানে থাকেন আমার শ্বশুর শাশুড়ি। দেখালাম উপরের ঘরটা, মানে মায়েদের ঘর, যে ঘরেতে মায়েরা থাকে আর কি। মায়েরা যদিও রুমে থাকে না, থাকেন দালানে। দালানটাতে এক ঝলক দেখিয়েছি। মানে সত্যি বলতে একটু আমার ভিডিও করা নিয়ে সকলের খুব অসুবিধা, খুব প্রবলেম, বুঝতেই পারছেন, ম্যাক্সিমাম পরিবারেই হয়ে থাকে। আমার পরিবারেও তাই, তাই একটু লুকিয়ে চুরিয়েই করতে হয়। দেখবো যদি ফাঁকা সময় পাই তখন আবার চেষ্টা করবো ভিডিও করার। তো উপরের ঘরটা রং হয়ে গেছে, বর্তমানে এখন রান্নাঘরের রং হচ্ছে। দেখালাম ঢুকতেই যে দালানটা, ওখানটাতে রং হয়ে গেছে। আর এই আমার ছেলের কাণ্ড কারখানা, এর কাজ কখনো শেষ হয় না। বর্তমানে আমি ঘরের সব জানলা ফানলা বন্ধ করে বসে আছি, ওই জন্য ঘরটা এতটা অন্ধকার লাগছে। দেখুন ঘরের জানলা বন্ধ আছে, পর্দাও দিয়ে দিয়েছি, কারণ যেন মনে হচ্ছে ঘরের মধ্যে পুরো একদম আগুন জ্বলছে। যদিও আমি থাকি নিচের ফ্লোরে, দোতলাতে আরও বেশি কষ্ট, তবুও কষ্টই হচ্ছে। এবারে প্রচণ্ড গরম। হ্যাঁ, তবে এখানে ঠাকুরের যে ঠাকুরের যে আমার রুমটা আছে ওখানটাতে জানলাগুলো খোলা আছে, ওইটাই একটা স্বস্তির জিনিস।
অনেক কষ্টে এটাকে বসাতে পেরেছি। দেখুন এক ঘন্টার বেশি হয়ে গেল, কক কক করছিল, হিঁচকি তুলেই যাচ্ছিল, এখন গিয়ে জল খাচ্ছে। মানে যে কী তাণ্ডব করে সারাদিন, যাদের ঘরে আমার মতো এরকম ভালো ছেলে আছে তারা বুঝবে, অন্য কেউ বুঝবে না। আর কি বলুন তো, আমার ঘরের যে দালানটায় দেখাবো আমি পরে, আপনারা হয়তো দেখেছেন কলাপসিয়াল গেটটা আছে, ওইটা এতটাই টাইট হয়ে গিয়েছিলো আমি তো খুলতেই পারিনি, এমনকি ওর বাবাও খুলতে পারছিল না, কারণ প্রচণ্ড টাইট হয়ে গিয়েছিলো। ওই জন্য মিস্ত্রিগুলো যারা কাজ করছে তাদেরকে বলেছিলাম যে একটু খুলে দিন, এটা খুব অসুবিধা হচ্ছে, কারণ আমার ছেলে খুব ভালো, দরজা বন্ধ পেলেই হাঁসকলটা এঁটে দেয়। এবার হাঁসকল এঁটে দিলে আমি তো আর ঘরেতেই ঢুকতে পারবো না, ওই জন্য কলাপসিয়াল গেটটা খোলা থাকলে তবুও অতটা চিন্তা থাকে না, ওই দিক দিয়ে ঢুকে পড়তে পারবো, ওই জন্যই বলেছিলাম। এবার তারা তারপিন দিয়ে ওইটা করেছে, ইনি গিয়ে সঙ্গে সঙ্গে তার মধ্যে হাত ঢুকিয়ে বসে আছেন, হাতের বালা ফালা খুলে একসা চেঁচাচ্ছিল, গিয়ে নিয়ে এলাম, এনে হাত ধোয়ালাম, ধুয়ে যে বসিয়েছি। মানে যে কী যন্ত্র, মাথা খারাপ করে দিচ্ছে পুরো। এই বাবু টাটা করে দে, এখন টাটা করছে না আপাতত, এখন জল খাওয়ার নেশায় মত্ত বাবু। মাঝে একটু দক্ষযোগ্য হলো, তারপরে গিয়ে বাবু জলের বোতল হাতে নিয়েছেন। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। এবার ওকে চান করাবো, ওর চানের টাইম হয়ে যাচ্ছে, চান করাবো, তারপরে ভাত খাবে। হ্যাঁ, ভাত খেতে এখন দেরি আছে, সাড়ে বারোটা একটা সময় করেই ভাত খায়। তো ভিডিওটা আজকের মতো এতটাই, যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা আজকের মতো এতটাই, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর এই এত বিচ্ছিরি পচা গরমে চেষ্টা করবেন সকলে ভালো থাকার, সুস্থ থাকার আর সাবধানে থাকবেন।